চোদ্দোই এপ্রিল মানে Poilaboishakh. এই উৎসবটি শোভাযাত্রা, মেলা, পান্তাভাত খাওয়া, হালখাতা খোলা ইত্যাদি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে উদযাপন করা হয়। বাংলার ঐতিহ্যবাহী শুভেচ্ছা বাক্য হল শুভ নববর্ষ। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ।
Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো। Mamma Betur Golpo পক্ষ থেকে সবাইকে শুভ Poilaboishakh, শুভ নববর্ষ। I hope তোমাদের এই বছরটা খুব ভালো যাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যা যা মনোকামনা করো সেগুলো যেন পূরণ হোক। এই যে ঋষি বাবা ঘুম থেকে উঠে পড়েছে, সকাল সাড়ে সাতটা বাজে। আর আজকে এমনি তো ঋষির পাপা নেই, তাই উঠেই কান্নাকাটি স্টার্ট, কাউকে দেখতে পারিনি ওই জন্য। দুটো বেডশিট কিনেছিলাম পয়লা বৈশাখের জন্য। তো এখানে দেখো একটা গ্রিন কালার আর অফ হোয়াইটের মধ্যে, আর এখানে একটা অরেঞ্জ আর অফ হোয়াইটের মধ্যে। সাড়ে আটটা বাজে, করাবো ঋষির ব্রেকফাস্ট। আর আজকেও আছে দুধ রুটি। আমি নর্মালি ওকে এভরিডে দুধ রুটিই খাওয়াই, তো রুটিটা খেলেও পেটটাও ভরা থাকে, প্লাস রুটিটা একটু পেটটা পরিষ্কার করে। ব্যাস অল্প অল্প করে খায়। এখন ঋষিকে এখন এই সিপা বটল থেকে জল খাওয়ানো হচ্ছে, চেষ্টা করছে ওকে ফিডিং বটলটা ছাড়ানো। এবার পালা নিজে ব্রেকফাস্ট বানানো। তো ছন্দা দিয়ে আর আমার জন্য বানাবো অল্প করে একটু লুচি আর হচ্ছে বেগুন ভাজা। এই যে সকালে চা নিয়ে বসেছি, তো এই চা ছাড়া সকালটা তো স্টার্টই হয় না আমার। তো আগে চাটা ফিনিশ করব, তারপরে বাকি কাজ করব। তার মানে এটা হচ্ছে একটা এনার্জি ড্রিঙ্ক। খাচ্ছি লুচি আর আমি খাচ্ছি চা। আর এই দেখো ঋষিকে দেখো, ঋষিও চা খাবে। ঋষি ওই লুচির দিকেই তাকিয়ে আছে। তুমি লুচির দিকে তাকিয়ে আছো নাকি? বুবু কি? ও চিকেন, চিকেন কি করে খায় ঋষি? খাবে, ঋষি ফেভারিট। তো এখন লাঞ্চে প্রিপারেশন করবো। তো আজকে বানাবো হচ্ছে চিকেন কারি, একটু পাতলা করে বানাবো কারণ আমার ঋষি বাবাও তো খাবে ওই জন্য। আর এখানে দেখো টক দই, সব মশলা দিয়েছি, কাশ্মীরি লাল মির্চ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এবার এটাকে ম্যারিনেট করে রাখবো। আর আদা রসুনের পেস্টটা একটু পরে দেবো। কি এখানে গাড়িকে ঢুকিয়েছে রান্নাঘরের মধ্যে, এ বাবা। কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে এবার সেকেন্ড ম্যারিনেশন করব। তো সেকেন্ড ম্যারিনেশনের জন্য এখানে একটু পেস্ট করে নিয়েছি আদা রসুন, একটু পেঁয়াজ, একটু টমেটো।
চিকেনের ঝোল চাপিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। চিকেনটা হচ্ছে হোক, আর এখানে আমি ঋষিকে খাওয়াচ্ছি হচ্ছে ওর মিড মর্নিং স্ন্যাক্স। তো আজকে মিড মর্নিং স্ন্যাক্সে আছে ঋষির জন্য হচ্ছে কাঁঠালি কলা, হালকা পাতলা চিকেনের ঝোল রেডি। এটা ঋষির জন্য তুলে রেখেছি। দুজনে বেরিয়েছি, যাচ্ছি একটু মিষ্টির দোকানে। চলে এসেছি বাড়ি, আর দেখো এখানে একটা মাউন্টেন ডিউ নিয়ে এলাম, এটা নিজের জন্য। আর এখানে ঋষির জন্য নিয়ে এসেছে এটা রিয়েলে ফ্রুট জুস পমোগ্রানেট। আর এটা একটা ছোট্ট মিষ্টি দই, দুশো গ্রামের। তো এটা আমি আর ঋষি খাবো, তো আমাদের দুজনের হয়ে যাবে। তো হ্যাঁ, দইটা আপাতত ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই। ওই রিয়েলের জুসটা ঋষি এখন এই ফিডিং বটলে ঋষিকে ঢেলে দিলাম, ওইটা করে খাচ্ছে। ওই স্ট্রটা দিয়েও খেতে পারছিল না, তো ওই জন্য আমি ওকে এই বটলটার মধ্যে দিয়ে দিলাম। poilaboishakh এর জন্য ঋষির জন্য আমি কয়েকটা টি শার্টস অ্যান্ড প্যান্ট কিনেছি। সবকটা জুডিও থেকে নিয়েছিলাম, সোদপুর জুডিও থেকে। তো এইটা একটা টি শার্ট হোয়াইট কালারের মধ্যে, আর এইটা একটা স্লিভলেস ওয়ালা টি শার্ট। দুটো গ্রিন কালারের টি শার্ট হয়েছে, এটা অবশ্য স্লিভ দেওয়া। আর এখানে দুটো ম্যাচিং করে প্যান্ট, এইটা একটা প্যান্ট, এটা একটা প্যান্ট। তো ঋষি তুমি কোনটা পরবে? কোন প্যান্টটা পরবে? এইটা পরবে না এটা পরবে, কোনটা? এনিওয়ান? এইটা? ওকে নাও, ধরো, টেক it. R T shirts এর মধ্যে কোনটা পরবে? টি শার্টের মধ্যে কোনটা পরবে? এইটা পরবে না এটা পরবে না এটা পরবে, কোনটা বলো? এটা পরবে? ওকে নাও, এগুলো আপাতত গুছিয়ে রেখে দিই। ওই দুটো পরবে তো আজকে? ওয়াও, চলো তাড়াতাড়ি করে স্নানটা করে নি, চলো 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 চলো। এই যে ঋষির নতুন টি শার্ট অ্যান্ড প্যান্ট, কেমন লাগছে তোমরা কমেন্ট করে প্লিজ জানাবে। লাঞ্চ টাইম হয়ে গেছে, তো বাবু বসে গেছে, ও টি শার্টটা খুলে দিয়েছি, নয়তো পুরো খাবার ফেলে না নোংরা করবে। আর এখানে দেখো ভাতটা মেখেছি, আর ওর সাথে একটা চিকেনের লেগ পিস আছে, আর ওখানে ও vlog দেখছে। ঘুমিয়ে পড়েছে ঋষি। আর এখন আমি ফটাফট যাবো ছাদে, ছাদে গিয়ে কিছু জামা কাপড় মেলা আছে সেগুলো আনবো। লাঞ্চ কমপ্লিট করলাম। চিকেনের পরে না মনে হয় যেন এক ঢোক কোল্ড ড্রিঙ্কস খেলেও মনে হয় যে বেশ কিছু খেলাম।
না, আর খাবো না, বেশি খাওয়া আবার ভালো না। গুড ইভিনিং এভরিওয়ান, এখন ছটা বেজে গেছে আর বাবু সবে জাস্ট ঘুম থেকে উঠে। দুপুরবেলা যে দইটা এনেছিলাম না, তো সেই দইটা তো খাওয়া হয়নি, তো ওই দইটা এখন মামা বেটু দুজনে মিলে খাবো। ফার্স্ট বাইট আমার বাবাটাকে। হুম, দারুণ। হুম, না, দারুণ খেতে। রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের আউটফিট। তো সিম্পল একটা এ লাইনের কুর্তি আর মানে একটা ব্লু অ্যান্ড হোয়াইটের উপরে আর এরকম স্ট্রাইপ দেওয়া, তো পিওর কটন। তো গরমকালে কটন পরতে তো ভীষণ আরাম লাগে, আর আমি নর্মালি গরমকালে কটনটাই প্রেফার করি। তো হ্যাঁ, একদম সিম্পল একটা কুর্তি সবসময় পরার জন্য।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah.
নববর্ষ বলে কথা, আর পুজো না দিয়ে কি বছর শুরু করা যায় বলো তো? তাই বেটুকে নিয়ে চলে এসেছিলাম সোদপুরের বিখ্যাত সাইবাবা মন্দির। এই মন্দির একবার দেখলেই চোখ জুড়িয়ে যায়, বলতে বাধ্য, এখানে একবার আসলে তোমাদের বারবার আসতে ইচ্ছা করবে। মন্দিরে ঠিক ঢোকার আগেই রয়েছে প্রচুর দোকান, যেখানে তোমরা পুজোর সামগ্রী পাবে। তাছাড়া বিনা পয়সায় সেখানে জুতো রাখার ব্যবস্থাও করা হয়েছে। আর মন্দিরে ঢুকেই কিন্তু এরকম পথ নির্দেশ করা হয়েছে, যেখানে তোমাদেরকে লাইন দিয়ে এগিয়ে গিয়ে একদম ঠাকুরের সামনে গিয়ে তোমরা পুজো দিতে পারবে। এই মন্দিরে বিভিন্ন দেওয়ালে রয়েছে সাই বাবা জড়িত, জীবনের সঙ্গে জড়িত বিশেষ কিছু মুহূর্তের ছবি। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, এই মন্দির কিন্তু সকালবেলায় ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে, আর দুপুর তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। এছাড়া এখানে কিন্তু দিনে চারবার আরতি হয়, একবার সকাল ছটায়, তারপর দুপুর বারোটায়, তারপর বিকেল সাড়ে পাঁচটায় আর রাত্রি সাড়ে আটটায়। আরতির পরে মন্দিরের বাইরে ছোট্ট একটি ভান্ডারার ব্যবস্থা করা হয়, যেখান থেকে ভক্তরা প্রসাদ পেতে পারে।
Much. I think we should have some more fun.
I still dream.
বাবা চলে এলাম বাড়ি। আর এই, এই যে সাইবাবা মন্দিরটা দেখলে, এই সাইবাবা মন্দিরটা হচ্ছে সোদপুর রাজা বিস্কিটস আছে, যে সোদপুর রাজা বিস্কিটসের পাশেই হচ্ছে এই সাইবাবা মন্দিরটা। আর ভীষণ মানে এত সুন্দর, আজকে তো ভীষণ ভিড় ছিল, অন্যান্য দিন অতটা ভিড় থাকে না বৃহস্পতিবার বাদ দিয়ে। আর দেখো ঋষি বাবা ওখান থেকে কি নিয়ে এসছে, এই যে পাশে একটা খেলনার দোকান ছিল, তো ওখানে প্রথমে তো বেলুন চাইছিল, তো আমি বললাম বেলুন নিয়ে আসলে তো ফেটে ফুটে যায়, তো ওই জন্য এই ট্রাকটা কিনে দিয়েছি। জানি না খেলবে কিনা, অত এসবে ইন্টারেস্ট নেই। ট্রাক বলো, ট্রাক ট্রাক বলো, ট্রাক চালো চালো চালো। বিপ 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 beep beep. এই যে ঠাকুরের প্রসাদ লাড্ডু দিয়েছিলাম, আর যেহেতু সাই বাবা না, তো সাই বাবার প্রিয় ফুল হচ্ছে গোলাপ, তো ওই জন্য একটা করে গোলাপ দিয়েছে। মাথাটা নিচু করো। নমো নমো, ভগবান তোমাকে ভালো রাখুক বাবা। ও চা নিয়ে বসেছি, তার সাথে একটু নিয়েছি কুচো নিমকি, আর ওইখানে হচ্ছে দিদি রান্না করছে। আজকে দিদি পরেছে একটা নতুন শাড়ি, বেশ ভাল লাগছে, শাড়ির প্রিন্টটাও বেশ সুন্দর।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that.
ঋষি পাপা আসার সময় এই রহড়া সুইটস থেকে মিষ্টি নিয়ে এসছে। তো এখানে দেখো, এই যে এখানে মিষ্টি, আর এইটা হচ্ছে রসগোল্লা, গরম গরম রসগোল্লা। তো এগুলো আপাতত ফ্রিজে রেখে দেবো। সবার ডিনার কমপ্লিট, তো আমি এখন বাকি ছিলাম, তো আমি এখন বসেছি ডিনার করতে। তো আজকে ডিনারে আছে দেখো এখানে পরোটা, এখানে আলু ভেন্ডির তরকারি, আর এটা হচ্ছে আলু পনিরের তরকারি। আজকের ভিডিওটা এখানেই আপাতত এন্ড করছি। আর আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তো please like, share, comment and yes, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, আমার ভিডিওস দেখছো, তাদের যদি আমার ভিডিওস ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর আজকের জন্য tata, bye, good night, and তোমরা খুব ভালো থাকো, অ্যান্ড I hope তোমাদের আগামী বছরটা খুব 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 ভালো যাক।